ওগো আমারো আগমনি আলো, ওগো আমারো আগমনি আলো।
নমস্কার, আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমি বীণা চক্রবর্তী। আমরা প্রতি বছর ন্যায় এবারও চলে আসছি আমাদের অন্যান্য দুর্গার খোঁজে। তা আমাদের রবীন্দ্রনগর কুহেলি ম্যাডামের কাছে। তা এই দশ মহাবিদ্যারূপে আমরা যে দশজন দুর্গা প্রতি বছর আমরা বাসি, এই দুর্গার সম্মানে আমাদের কাছে বিশেষ পর্ব হয়ে থাকে। তা আসুন একান্ত আলাপ চাইতে ওর গল্প কথা শুনে আসি।
নমস্কার, আমি সোমা পাল, আমি আত্মজ সংস্থার একজন সহকর্মী।
নমস্কার দিদি, আমি ইতি কুণ্ডু, আত্মজ সেবা সংস্থার একজন সদস্য।
নমস্কার, আমি কুহেলী সরকার, শিলিগুড়ি জনপদ সমাচার দৈনিক সংবাদপত্র যেটা, সেটাতে আমি রিপোর্টিংয়ের কাজ করছি।
দিদি, আপনি এই পেশাটাকেই কেন বেছে নিলেন?
আসলে কি, আমি না বরাবর একটু লেখালেখি করতে ভালোবাসি। তো আমি যখন গ্র্যাজুয়েশন দিচ্ছি তখন আমার কাকা আমার এর পেছনে আছে, কাকা উনি আজকে বেঁচে নেই, উনি আমাকে বললেন, আচ্ছা তুই যখন এত লেখালেখি করিস তাহলে তুই মানে সংবাদপত্রের সাথে কেন যুক্ত হচ্ছিস? আমার কিন্তু কোনো সংবাদপত্রে আমি কাজ করব এটা আমি কোনোদিন ভাবিও নি, কিন্তু জানি না পেশার যখন ঢুকে পড়লাম দিনে দিনে আস্তে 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 এই পেশাটাকে আমি ভালোবেসে ফেললাম। তারপর থেকে আমার পথ চলা শুরু, তারপর থেকে পথ চলা শুরু, চব্বিশ বছর প্রায় আমার এই চলছে এই এই পেশাতে।
পরবর্তীতে এটা নিয়েই এগিয়ে যাওয়া চলছে,
তো এখন ভালো লাগা মানে একটা আলাদা, এই পেশাটাকে যারা একবার মানে ভালোবাসছে না, তারা এই পেশাটাকে একদম অন্য জায়গায় যত দিন যাবে তো পেশাটার উপর মানুষের তত মানে আগ্রহটা বাড়বে।
আগ্রহটা বাড়বে,
যে কারণে আজকাল এই নতুন নতুন ছেলেমেয়েরা এই পেশার সঙ্গে যুক্ত হচ্ছে। আমরা একটা মানুষের কথা তুলে ধরতে পারি।
খুব ভালো লাগে।
আচ্ছা দিদি, আপনার পরিবারে কে কে আছে?
আমার হাজব্যান্ড আছে, মা বাবা আছে, সবাই আছে এখানে।
আচ্ছা, তুমি যে এই কাজটা করো, তোমার পরিবারের সাপোর্ট কতটা পাও?
হুম। আমি এই কাজটা কিন্তু যখন আমি অবিবাহিত থাকাকালীন, মানে পড়াশোনা করতে করতেই আমি এই কাজের সাথে যুক্ত হয়েছি।
হুম
সে সময় আমার বাবা মার সাপোর্ট পেয়েছি, কারণ এই পেশাতে অনেক জায়গায় পৌঁছাতে হয়, হয়তো বাড়ি ফিরতে দেরি হয়ে যায়, অনেক ঝামেলার মধ্যে আমাদের পড়তে হয়।
হুম হুম
কিন্তু সেক্ষেত্রে আমার বাবা মার স্বাধীনতা ছিল যে তুমি করো তোমার মতো, আমি ওইভাবে কাজ করেছি।
হুম
আবার বিয়ের পরও আমার হাজব্যান্ডের সাপোর্ট পাচ্ছি।
হুম
যেমন এখন আমার অফিস আমার শিলিগুড়ি শহর থেকে একটু বাইরে শালুগাড়ার দিকে, কিন্তু প্রত্যেক দিন আমি অফিস থেকে রাত্রেবেলায় ফিরবো, সেক্ষেত্রে উনি আমাকে রাত্রেবেলায় গাড়ি থেকে নামার পর নিয়ে আসা, মানে এইগুলো সবসময়।
হুম
আবার এমনও হয়েছে ঘরে কোনো দিন খাবার বানাতে পারিনি, প্রোগ্রাম চলে গিয়েছি, কিন্তু কোনো সময় এদিক থেকে কোনো বাধা আসেনি যে যখন যেভাবে আমাকে যেখানে পৌঁছাতে হয়েছে, ওনার যদি সময় থাকে উনি আমাকে সেইখানে পৌঁছে দিয়ে আসেন।
হুম।
এইভাবে আমি সহযোগিতা বিয়ের আগেও পেয়েছি এবং বিয়ের পরেও পাচ্ছি পরিবার থেকে।
তোমার এই জার্নালিস্টের ইয়েটা কত বছর হলো?
প্রায় চব্বিশ বছর।
চলছে, অনেক বছরই হয়ে গেল।
অনেকটাই।
যখন প্রথম এখানে আস এই পেশায় ঢুকলাম তখন আমাদেরই সিনিয়র একজন সাংবাদিক, আমাদের অফিস কলিগ, উনি আমাকে কিন্তু শেখালেন কিভাবে খবর লিখতে হয়, কিভাবে খবর আনতে হবে, কোন বিষয়গুলো আমাকে কোশ্চেন করতে হবে। ওনার থেকে শিখে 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 আজকে আমি এই চব্বিশ বছর এই পেশার সাথে এসে কাজ করছি।
আচ্ছা দিদি, তুমি বললে যে একটা বাধার সম্মুখীন হয়েছে, রাস্তাঘাটে যেতে গেলে তোমার বাধা হবে স্বাভাবিক, তুমি একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করো কীরকম?
হুম হুম যেমন অনেক ঘটনা হয়, বিশেষ করে কোনো একটা যখন ঝামেলা সৃষ্টি হয় সেখানে লাঠিচার্জের মতো ঘটনা হয়।
হুম।
যেমন দু হাজার সাত সালে একটা ঘটনা মনে আছে, একটা গায়ক, ইন্ডিয়ান আইডলে গায়কের ঘটনা নিয়ে শিলিগুড়িতে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছিল।
হুম।
সেই সময় আমরা কিন্তু স্পটে যেখানটায় ছিল কোর্ট মোড়ের সামনে থেকে যে ঝামেলার সূত্রপাত, আমরা মোটামুটি সেদিন ওখানে সারা দিন কোর্টের মধ্যে আমরা আটকে ছিলাম একদম সন্ধ্যা পর্যন্ত। যতক্ষণ সেনাবাহিনী না আসলো ততক্ষণ কিন্তু ওখানে পরিস্থিতি একদম অন্যরকম ছিল। আমরা সবাই সেই টিয়ার গ্যাস কাকে বলে জীবনে কোনোদিনও জানতাম না এই জিনিসগুলো কি, কিন্তু এই পেশাতে আসার পরে এখন এইসব সম্বন্ধে নানান রকম বাধার মধ্যে আমাদের পড়তে হচ্ছে এবং সেখান থেকে বেরিয়েও আসি আমরা।
পরবর্তী প্রজন্মকে এটা কতটা মানে
আচ্ছা, এখন না এই সাংবাদিকতার পেশাটা একটা সময় ছিল পুরুষরা হয়তো করতো।
হুম।
আমি যখন প্রথমে এই সাংবাদিকতার পেশায় এলাম তখন কিন্তু শহরের, শিলিগুড়ি শহরে মেয়ে বলতে কেউ সেরকম ছিল না। সেই সময় কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্যে আমি কাজ করছি। একটা জায়গায় প্রোগ্রামে গেলে একটা মেয়েকে দেখলে সময় তো এই মেয়েটা এখানে দাঁড়িয়ে কেন, নানান রকম কিন্তু তাদেরকে আমাকে হয়তো অনেকে অন্যরকম ভাবতো, এরকমও দিন গেছে। একটা বসার জায়গা পেতাম না, একটা ভালো জায়গা, মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কাজ করছি। সেই জায়গা থেকে সময়ের সাথে সাথে আস্তে আস্তে কিন্তু প্রচুর মেয়েরা আসছে। এখন জার্নালিজম কোর্স শুরু হয়ে গেছে, অনেক দিন আগের থেকে যেটা শুরু হয়েছে, প্রচুর ছেলে মেয়ে প্রত্যেক বছর বেরোচ্ছে কোর্স করে এবং ছেলেমেয়েরা খুব আগ্রহী হয়ে এখন আসছেও এই লাইনে। তো নতুন যারা যারা আসছে, সেই আমরা তো পুরনো বলতে গেলে ওদের থেকে সিনিয়র, সে জায়গায় কিন্তু সমস্ত যারা নতুন প্রজন্ম যারা এই লাইনে আসছে আমাদের সাথে যোগাযোগ ওরা থাকছে। আর আমাদের নিজস্ব একটা ক্লাব আছে, আমাদের একটা ক্লাব আছে, সেই ক্লাবের সাথে ওরাও যুক্ত হচ্ছে।
মানে তোমরাও নিজেরা একটু শিখ।
ওরাও ওদের ওরা এখন নতুন ছেলেমেয়ে কী হবে, ওদের কাছ থেকেও কিন্তু আমরা পুরনো হলেও ওদের থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। ওরাও যেমন আমাদের কাছ থেকে শোনে দিদি এটা কি করব কি হবে, তেমন নতুন নতুন অনেক টেকনোলজি যেগুলো আছে ওদের কাছ থেকেও কিন্তু আমরা শিখছি।
দেবী পক্ষের প্রাতকালে আমরা এসেছি কুহেলির কাছে। আর সাংবাদিকতা আমাদের সমাজের চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভকে সম্মান জানাতে জানাতে আমরা এসেছি দুর্গা সম্মাননা, ওকে একটা শাড়ি, যেমন আমার ঘরে মেয়ে আসলে একটা শাড়ি দেয়, তেমনি আমরা নতুন বস্ত্র দিয়েছি।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
এই হচ্ছে আমার দুর্গা,
महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः।
আর এই হচ্ছে আমার দুর্গা। সবাই আশীর্বাদ করবে কোহলিকে, ও আরও দিক দিগন্তের নানান খবর আমাদের তুলে আনে। এমনি করে আমাদের নারী শক্তি জয় হোক, চারিদিকে ছড়িয়ে পড়ুক আমাদের নারী সম্মান।
আত্মজ স্বেচ্ছাসেবী সংগঠন নারীদের নিয়ে, বিশেষ মহিলাদের নিয়ে যে কাজ করছে, ওনারা যে এইভাবে প্রত্যেক বছর পুজোর আগে এইভাবে নারীদের সম্মান জানায়, বেছে নিয়ে নেয়, কাদেরকে দেবে, এর জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার উপরে আমাকে যে এইভাবে আজকে সম্মান দেওয়া হলো, তার জন্য আমি কৃতজ্ঞ ওনাদের কাছে।
रूपं देहि।